এই 7 লক্ষণ বলবে সঙ্গী সৎ ও বিশ্বাসযোগ্য কিনা। আপনার সঙ্গী কি সত্যি আপনার সাথে লয়াল নাকি ঠকাচ্ছে? প্রত্যেকেরই এই বিষয়ে জানার আগ্রহ রয়েছে। চলুন জেনে নিই লক্ষণগুলো কি কি। নাম্বার 1, অন্তরঙ্গতা 20 মিনিটের বেশি স্থায়ী নয়। আপনার সঙ্গী আপনার সঙ্গে বেশি কথা বলতে উৎসাহী হন না, রোম্যান্টিক ডেটের প্ল্যান করেন না। আপনি 5বার ফোন করলে 2বার রিসিভ করেন, এরকম হলে বুঝবেন তিনি আপনাকে মন থেকে ভালোবাসেন না। এমনকি রাতে আপনার সঙ্গে কথা বললেও বাদে বাকি সময়টুকু কথা বলেন না। এরকম মানুষকে এড়িয়ে চলা ভালো। নাম্বার 2, বারবার আপনার যাবতীয় পাসওয়ার্ড চাইলে। সঙ্গী আপনার মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড চাইলো আর আপনি সব দিয়ে দিলেন। তারপর আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, সবসময় তাই ট্র্যাক করছে। এমনকি আপনাকে অবিশ্বাস করছেন। রাগ ভাঙাতে তাকে উপহার দিতে হচ্ছে, কিন্তু আপনি ভাবলেন ভালোবাসা থেকে এসব হচ্ছে। ভুল ভাবছেন, আপনার সঙ্গী মোটেও সুবিধার নয়। নাম্বার 3, আপনার কাছে কিছু লুকান না। সঙ্গী মন খুলে কথা বলেন, আপনার কাছে কিছু লুকান না। তিনি নিজের দুঃখ সমস্যার কথা বলেন, তেমনি তিনি যা চাইছেন, নিজের ক্যারিয়ার প্ল্যান সেসবও বলেন। আপনার কোনো কিছু খারাপ লাগলে সেটা মুখের ওপর বলে দেন। এরকম ব্যক্তি আসলেই সৎ। নাম্বার 4, বারবার ফোন কল করলে। হয়তো আপনার সঙ্গী আপনাকে বলে বের হয়েছেন সারাদিন তিনি কোনো এক মিটিংয়ে ব্যস্ত থাকবেন কিংবা অফিসে কাজের চাপ থাকবে, তাই আপনি যেন ফোন বা টেক্সট করে বিরক্ত না করেন। এদিকে কাজের বেলায় পুরো আলাদা। যদি দেখেন শত ব্যস্ততার ফাঁকে আপনাকে স্মরণ করছে, তাহলে বুঝবেন আপনার প্রতি তার মায়া আছে, সে যথেষ্ট সৎ। নাম্বার 5, আপনার চোখে চোখ রেখে কথা বলা। কোনো মানুষ তখনই চোখে চোখ রেখে কথা বলেন যখন সে সাহস করে সত্যি কথা বলার ক্ষমতা রাখেন। সঙ্গী যদি আপনার চোখে চোখ রেখে কথা বলছে, বুঝবেন তিনি সত্যি আপনাকে ভালোবাসেন। নাম্বার 6, আপনার কথা যদি বন্ধুদের বলে। কয়েক বছর প্রেম করেছেন কিন্তু আপনার কথা সঙ্গী অন্য বন্ধুদের বলেনি বা আপনাকে চেনে না, সেটা কিন্তু খারাপ। যদি দেখেন সঙ্গী প্রেমিক বা প্রেমিকা বন্ধুদের সঙ্গে আপনাকে আলাপ করাচ্ছে, একসঙ্গে খেতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, তাহলে বুঝবেন আপনার মনের মানুষ সৎ। নাম্বার 7, আপনার ইচ্ছে অনিচ্ছার খেয়াল রাখা। আপনি ভালোবাসেন বলে গভীর রাতেও যেমন আইসক্রিম কিনতে পারেন, তেমনই যদি দেখেন কবে কোন কোথায় কি বলেছেন সবই সঙ্গী নখদর্পণে। তিনি আপনাকে সারপ্রাইজ দিতে ছুটি নিয়েও যখন তখন চলে আসতে পারেন। এর অর্থ আপনাকে সত্যি সে অনেক ভালোবাসে। এই ছিল সঙ্গী সৎ নাকি আপনাকে ঠকাচ্ছে বুঝে নেওয়ার 7টি লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের প্রগতিশীল জীবন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।